অঙ্ক বলতো ধারার অঙ্ক, হ্যাঁ, তেরো পয়েন্ট একের অঙ্ক। তো এখানে একটা আছে সামান্তরিক ধারা আর একটা আছে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা বলতে কি বোঝাচ্ছে আর সামান্তর ধারা বলতে কি বোঝাচ্ছে, এটা কিন্তু মনে রাখবা। দেখো সামান্তর ধারা বলতে কি বোঝায়, এই যে মান, যে মানগুলো, হ্যাঁ, এখানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, যদি পার্থক্য সেম থাকে প্রতিটার, হ্যাঁ, যেমন এখানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ কত হয়? তিন হয়। দশ থেকে আবার সাত গেলে কত হয়? তিন হয়। তেরো থেকে দশ গেলে কত হয়? তিন হয়।
তিন হয়।
ষোলো থেকে তেরো গেলে কত হয়? তিন হয়। তার মানে এটা কি গুণোত্তর ধারা না সামান্তরিক ধারা?
তিন হয়।
এটা সামান্তরিক ধারা, হ্যাঁ, বুঝা যাচ্ছে।
সামান্তরিক।
আরেকটা ছিল গুণোত্তর ধারা। কি গুণোত্তর ধারা?
গুণ।
গুণোত্তর ধারা কি দ্বিতীয় পদের প্রথম পদের কি করতে হবে? ভাগ করতে হবে। এটা ভাগ করে যদি মেলে, কি বলছে বলতো?
হুম। ভাগ করে
আর এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। এটা কি করতে হয়?
বিয়োগ।
বিয়োগ করে যদি পার্থক্য সেম হয় তাহলে এটা সামান্তর ধারা, আর গুণ ভাগ করে যদি পার্থক্য সেম হয় তাহলে এটা গুণোত্তর ধারা।
হুম।
মনে থাকবে?
হিসাব।
তো এখন আমরা কি লিখবো যে এটা তো সামান্তরিক ধারা, তার মানে এটা কি করতে হবে? সামান্তরিক ধারার মতন করতে হবে। তাহলে এখানে আমরা জানি প্রথম পদ, প্রথম পদের এ ধরতে হয়, এর মান কত আছে তাহলে চার, প্রথম পদে, হ্যাঁ চার। আর দেখো এখানে কি লিখবো? সাধারণ অন্তর, হ্যাঁ, আমরা সংক্ষেপে লিখি সাধারণ অন্তর।
I
সাধারণ অন্তরে কি ধরা হয়? ডি। কি ধরা হয়?
D.
D. তাহলে এখানে সাধারণ অন্তরের সূত্র কি বলতো? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তো দ্বিতীয় পদ কি সাত মাইনাস প্রথম পদ কত? চার। মনে থাকবে?
হুম।
এখন দেখো এখানে সাত থেকে চার গেলে কত থাকে? তিন। তাহলে ডি মান কত হলো? তিন। হ্যাঁ, আর আমাদের এখানে কি বলছে?
S.
ধারাটির তেরোতম পদ বের করো। তো তেরোতম পদ, তো এখানে পদের একটা সূত্র আছে, এনতম পদের সূত্র আছে না?
R.
তো এখানে লিখবো আমরা জানি, আমরা জানি দেখো এন তম পদ, এন তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, A plus one minus N into D.
D.
হ্যাঁ, এখন আমাদের এন এর মান তাহলে কী হবে? এন এর মান হচ্ছে যে বলে দিচ্ছে তেরোতম পদ। কততম পদ?
তেরো
তেরোতম পদ। তাহলে আমরা এখানে লিখতে পারি এন সমান কত? তেরো। বলে দিচ্ছি না তেরোতম পদ। এখানে যখন আছে এনতম পদ, আর এখানে আমাদের বের করতে বলছে কি তেরোতম পদ। হ্যাঁ, তো এখানে কি লিখবো? অতএব তেরোতম পদ। হুম, তাহলে এর মান এর স্থানে লিখবো, এর মান হচ্ছে কত? চার, এখানে চার লিখবো প্লাস, ও আচ্ছা এখানে যখন লিখছে এটা অন হবে প্লাস।
হিসাব।
এখন দেখো এখানে এন এর মান, এন এর মান কত? তেরো মাইনাস এক, হ্যাঁ, গুণ ডি, ডির মান কত?
হুম।
তিন। হ্যাঁ, তো এখানে কি চার, চার যোগ, তাহলে এখানে তেরো থেকে এক গেলে কত আছে?
হুম।
বারো গুণ তিন, তাহলে চার যোগ, আগে আমরা গুণ করি, তারপরে কি করি?
হুম।
তিন বারো কত হয়? ছত্রিশ। তাহলে এখানে কত হলো? চল্লিশ। বুঝছো?
হিসাব।